নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাকে সঙ্গে করে আজকে চলে এসেছি শীতকালীন একটা রেসিপি নিয়ে। শীতকালীন সবজি থাকতে থাকতে এই রেসিপিটা একবার করে খাও, না হলে কিন্তু পস্তাতে হবে। যত রকমের সবজি আছে সব সবজি দিয়ে দিতে পারো, আর সঙ্গে যদি থাকে একটু আটা, ব্যাস আর কিচ্ছু চাই না। দেখো আমি কি কি করেছি, একটা চপার নিয়ে নিয়েছি, আর নিয়েছি সবজি বললাম ফুলকপিগুলো শুধু ফুলটুকুনি নিয়েছি, আমি কিন্তু ডাটাটুকুনি নেইনি। এইবার এই চপারেই সমস্ত সবজিগুলো কিন্তু আমি কেটে নেব। এতে কী হবে, সবজিগুলো না খুব ভালো করে মিশবে। প্রথমে দেখো আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। আর এই শীতকাল থাকতে থাকতে যদি ওই যে বললাম পস্তাটা তো হবেই, আর সঙ্গে বাড়িতে থাকতে হবে অবশ্যই আটা, আর কিচ্ছু না, অবশ্যই আটা লাগবে কিন্তু। এই দেখো ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এইবার আমি নিয়ে আসছি দেখো কি, এইবার নিয়ে আসবো মটরশুঁটি। মটরশুঁটিগুলো কিন্তু যদি দেখো গোটা গোটা যদি দেই তাহলে কিন্তু বেরিয়ে যায়, গোটা গোটা থাকে তো ঠিক মেশে না, ওই জন্য মটরশুঁটিগুলোকেও কেটে নিলাম। পুরো একদম দেখো কত সুন্দর মিশে গেছে, আর সমস্ত সবজিগুলো একই রকম হবে, এতে খুব ভালো করে মিশবে। নিয়ে নিয়েছি গাজর, গাজর ফুলকপি সমস্তটাই না আমি সম পরিমাণে নিয়েছি। গাজর, ফুলকপি আর মটরশুঁটি, মটরশুঁটিও দেখতেই পেলে কতগুলো, সমস্তটাই সম পরিমাণে নিয়েছি। আর বড় একখানা ক্যাপসিকাম, ক্যাপসিকামটা প্রথমে কিছুটা কেটে ফেলেছিলাম, বাকিটা পরে কাটছি। পুরো গোটা একটা ক্যাপসিকাম আমি কেটে নিয়ে তারপরে চপারে কেটে নেব। এতে পুরো একদম কাটাটা পুরো ঠিকঠাক হবে। আর ক্যাপসিকামের মাঝের যে বীজের যে অংশটা সেটুকুনি তো দেবো না, এবার সেই কারণে পুরো সাইড থেকে এইগুলো একবারে কেটে নিয়ে নিলাম। নিয়ে দেখো পুরো এটাও কেটে নিয়ে এসেছি, একই রকম হয়ে গেছে কাটা। আর এর সঙ্গে এইবার নিয়ে আসছি আমি কাঁচা টমেটো। টমেটোটা দিলে না বেশ একটু টক টক ভাব আসবে, আর কাঁচা টমেটো যে টক সেটা আমরা সবাই জানি। এবার এই এর মধ্যে আমি দুটো কাঁচা টমেটো দিয়েছি। টমেটোর পরিমাণটা কম বেশি করতেই পারো, টমেটোটা বাদও দিলেও দিতে পারো, কিন্তু টমেটো দিলে বেশ টেস্ট হবে, হালকা টক টক ভাব আসবে তো খেতে বেশ ভালো লাগবে। দুটো কাঁচা টমেটো দিয়ে দিলাম। এইবার নিয়ে আসবো পেঁয়াজ। এবার এখানে পেঁয়াজ কেউ চাইলে নাও দিতে পারো, তবে পেঁয়াজটা দিলে তো একটু বেশ ভালো লাগবেই। বেশ খানিকটা পরিমাণে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা নিয়েছি। বেশ খানিকটা বলতে কি আমি দুটো বড় বড় পেঁয়াজ দিয়েছি, আর কাঁচা লঙ্কার পরিমাণটা হচ্ছে যার যার পরিমাণ মতন দিয়ে কাঁচা লঙ্কার পেঁয়াজটাকেও কেটে দিয়ে দিলাম। দিয়ে এইবার হচ্ছে এর মধ্যে দেব ওই যে বললাম আটা লাগবে, একটু আটা নিয়ে আসতে হবে, আর কিচ্ছু না, পুরো হেলদি রেসিপি একটা। আর আটা দেওয়ার কারণে এটা মানে যেমন হেলদি থাকবে, তেলও এর মধ্যে থাকবেই না, তেল একদমই কম টানে। আটার মধ্যে দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো, আর এটা একটু ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো বলতে ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সমস্ত কিছু কড়াইতে নেড়ে গুঁড়ো করে রেখেছি, সেইখান থেকে একটু গুঁড়ো দিয়ে দিলাম। এবার সেই সবটা দিয়ে নিয়ে খুব ভালো করে আটাটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এইবার এই যে সবজিগুলো, সব সবজিগুলো দিয়ে দেবো। এখানে আটার পরিমাণটা সবজির উপরে নির্ভর করবে ঠিকই, তবে দেখবে খুব বেশি লাগবে না। আর যদি মনে হয় যেন যে শুকনো শুকনো লাগছে, একটু চেপে চেপে মাখলেও হয়ে যায়। আমার ওইটুকু আটাতে একদম ঠিকঠাক হয়েছে। আসলে হচ্ছে মাখার সময় একটু চেপে চেপে মাখতে হবে, তাহলে তাহলে হবে কি, এই যে প্রত্যেকটা সবজির গা থেকে যে রস বেরোবে সেই রসে একদম খুব ভালোভাবে আটার সাথে মাখা হয়ে যাবে। আর যতক্ষণ না বাইন্ডিং আসবে ততক্ষণ কিন্তু এই কাজটা করতে হবে। দেখবে মাখতে মাখতে খুব সুন্দর বাইন্ডিং চলে আসবে, সেই সময় বুঝতে হবে এটা কমপ্লিট। এর মধ্যে কেউ চাইলে অন্য যে কোনো সবজি দিতে পারো, তবে অন্য কিছু দিলে দেওয়ার থেকে এই সবজি কটাতেই টেস্টটা বেশি আসে। এই দেখো আমার একদম হয়ে গেছে, আমি মুট করে দেখলাম খুব ভালো মুট হয়ে থাকছে। এইবার আমাদের দরকার ব্রেড ক্রাম্বস। এবার ব্রেড ক্রাম্বস তো আমার ঘরে নেই, সেই কারণে কি করব, ফ্রিজে পাউরুটি ছিল সেগুলোকে মিক্সির জারে দিয়ে আমি সুন্দর করে গুঁড়ো করে নিয়ে এসেছি। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এইখানটা যদি মনে করো লবণটা অ্যাভয়েড করবে, লবণটা অ্যাভয়েডও করতে পারো, কারণ এই যে যে সবজি দিয়ে যেটা মাখিয়ে রেখেছি এটাই লবণ ঠিকঠাক হলে তাহলে এখানে নাও দিতে পারো। আমি ওখানে লবণ খুব বেশি দেইনি, সেই কারণে এই যে এই গুঁড়োটার মধ্যেও কিছুটা লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি যদিও। এইবার কী করলাম, হাতে সামান্য পরিমাণে তেল মেখে নিয়ে এবার একটা একটা করে এরকম করে বানাচ্ছি। আর এই দেখো কাঁটা চামচ দিয়েই মেশাচ্ছি, কারণটা হচ্ছে তাহলে আমার হাতে কিন্তু লাগবে না, একটু গুঁড়ো আমার হাতে লাগবে না। এইবার আমি এই যে সবজিগুলো দিয়ে এক একটা করে কাটলেটের শেপে বানিয়ে নিচ্ছি। শেপ তো আর কাটলেট দেইনি, পকোড়ার শেপ হয়ে গেছে। যে সুবিধার্থে যে যেভাবে শেপ দিতে পারো সে সেইভাবে দেবে। আর এই মাখানোর সময় যদি একটু টাইট থাকে তাহলে এটা খুব ভালো হয়। এইবার দেখো এক একটা বানিয়ে এর এই যে পাউরুটির যে গুঁড়োটা রেখেছি তার মধ্যে ছেড়ে দিয়ে কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আগে করে নিয়েছি, করে নিয়ে তারপরে তেলে ভাজবো। বাচ্চারা সবজি পছন্দ করে না, এইবার বাচ্চাদের খাওয়ানোর জন্য এইটা কিন্তু একদম মোক্ষম একটা পদ্ধতি। বাচ্চারা বুঝবেও না এর মধ্যে কি কি সবজি আছে, যা খুশি তাই খাইয়ে দেওয়া যেতে পারে। আর এই শীতকাল পড়ে গেছে, এখন তো বাচ্চাদের কেন কথা কেন বলবো, আমরাও যদি সবজি খেতে চাই সব রকম করে, এটা কিন্তু একটা বেস্ট রেসিপি। এবার একবার অন্তত ট্রাই করো, ট্রাই করে তারপরে আমাকে কমেন্টস করে জানিও এই ভিডিওতে এসেই যে কেমন হয়েছে এই যে রেসিপিটা। এটা কিন্তু খেতে কিন্তু আমার তো খুব ভালো লেগেছে। এবার দেখো তোমাদের কাছে কেমন লাগে, কার কাছে কেমন লাগে, সেটা তো ভালো লাগাটা যার যার ব্যাপার। এইবার সবটা আমি বানিয়ে নিয়েছি, বানিয়ে নিয়ে এইবার একটা একটা করে এই যে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এটা ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না, মিডিয়াম তেল লাগে, যেহেতু ভেতরে আটা থাকে তেল খুব বেশি টানে না কিন্তু। আর যদি আমরা এটাকে বেসন দিতাম তাহলে কিন্তু প্রচুর তেল টানতো আর হেলদি থাকতো না। একদম এটা হেলদি রয়েছে, তেলও কম টানে, দেখে মনে হয় কত তেলে ভেজেছি, কিন্তু ভেতরে কিন্তু সেই পরিমাণে তেল থাকে না। এরকম করে আমি এক ব্যাচ করে নিয়েছি, নিয়ে আবার সঙ্গে সঙ্গে আর এক ব্যাচ এই যে দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট করে সবগুলো ভেঙে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখো দুর্দান্ত হয়েছে, প্রত্যেকটা শক্ত হয়েছে, আর খেতে তো কি বলবো। এবার তোমাদের সাথে একটা ভেঙে শেয়ার করে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। আমি তো সামান্য একটু টমেটো কেচাপ দিয়ে নিয়ে এসেছি, আর তোমরা চাইলে এটা শুধুও খেতে পারো, টমেটো কেচাপের সঙ্গেও খেতে পারো, তবে এটা শুধুই বেশি ভালো লাগছিল। হ্যাঁ, তোমরা কিন্তু মনে করো না আমি আমি যে ঠিক বলছি না, আমি কিন্তু একদম ঠিক বলছি। দেখো ভেতরটা ভাঙার পরে কেমন হলে লাগছিল দেখতে। সবজি কি বোঝা যাচ্ছে কী কী সবজি দিয়েছি এর মধ্যে? কারোর বোঝার উপায় নেই কিন্তু। পুরো রেসিপিটা কমপ্লিট। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে পাশে থেকো। আজ এই অবধি, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।